এই যে সরকারি ব্যয় আমার এত পাঁচশো ষাটটা মসজিদ কেন করতে হবে? আমাদের মসজিদের কি অভাব পড়ছিল?
মোটেই না।
তাহলে আমি সরকারি, আমি যেই বছর আমি পাঁচশো ষাটটা মসজিদ করার প্রজেক্ট নিলাম এক বিলিয়ন ডলার দিয়ে, সেই বছর আবার আইএমএফ এর কাছে আমি চাচ্ছি যে আমাকে বাঁচাও, আমাকে four point seven billion dollar ধরে আমার চলছে না।
হুম।
এই যে আপনি যে
না, মসজিদ মসজিদ প্রকল্পটাও নেওয়া হয়েছে লুটপাটের উদ্দেশ্যে,
পুরোটা, এবং একটা মসজিদ, যে মসজিদটা একটা পাড়ার যদি কমিটি মিলে করতো সেটা দুই কোটি টাকায় করতো, একটা মসজিদ ওরা করছে, এক একটা মসজিদ চোদ্দো পনেরো ষোলো কোটি টাকা দিয়ে করেছে।
চিন্তাই করা যায়।
হ্যাঁ, আপনার পুরোটা মানে কি আপনি মসজিদ বানায় লুটপাট করছেন। এই যে চোরতন্ত্র যেটা, এবং এটা আমাদের চোখের সামনে হয়েছে। এই লোকগুলোকে আর সামনে যে আমরা অনেকে সেলফিও তুলেছি, আবার অনেক সাংবাদিক এই কাজগুলোর বাংলাদেশে এরকম উন্নয়নের জোয়ার কোনোদিন হয় নাই, উন্নয়ন আপা গল্প দিয়েছেন। এইটা বাংলাদেশের এই গত পনেরো বছরের এই যে চোরতন্ত্রের হিস্ট্রি, প্রতিটা জিনিস লিখে রাখা উচিত, প্রতিটা জিনিস ডকুমেন্টেড করা উচিত। হাসিনার প্রত্যেকটা প্রেস কনফারেন্স আমি আশা করি যে বিটিভি এটা ডকুমেন্টেড করে রাখবে, এটা আর্কাইভ করে রাখা উচিত, কতটা ভয়ঙ্কর এক একটা জিনিস। এবং এখান থেকে ইনি ভায়োলেন্স ইনস্টিগেট প্রশ্নটাই করা হচ্ছে যাতে আপনি একটা লোকের এগেনস্টে ভায়োলেন্স ইনস্টিগেট করেন।
হুম হুম।
কত বড় ভয়ানক বিষয় না? আপনি পিএমকে বুঝাই দিচ্ছেন আপা আপনাকে কিন্তু এইটা বলেছে।